আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমি চলে এলাম চৌধুরীহাট বাণিজ্য মেলায়। চৌধুরীহাটের পশ্চিমে কলেজ রোডে এই বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এন্ট্রি ফি শুধুমাত্র দশ টাকা। চলুন তাহলে বাণিজ্য মেলাটি ঘুরে দেখা যাক।
যখন মাথা তুনা দাও লাগে ফুরা হইনা, baby be my বউ, শরম তুমি ফাইও না গো, তুমি চাইলে we can keep it on the low. Baby তোমার লাগি কি তা না পারি, yeah. Baby তোমার লাগি কি তা না করি, yeah. You just say it and it happens. No baby, no man's ain't capping. Fly Emirates, we be mapping. Hello money, no man's ain't trapping, yeah.
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে রাইখা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এই পরাণ জুড়ে, ওই বেনি খুলে এই পরাণ জুড়ে। কাটে না দিন কাটে না স্বপ্নেরা জাগি ঘুম আসে না, লাগে লাগে লা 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 লাগে আদর আগলে রাখি কোকো কোকো কলিজার ভেতর।
You just say it and it happens. No baby, no man's ain't capping. Fly Emirates, we be mapping. Hello money, no man's ain't trapping, yeah.
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এই পরাণ জুড়ে, ওই বেনি খুলে এই পরাণ জুড়ে। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি।
তুমি আমার বলে যাব শত কোটি বার, তুমি আমার, হো তুমি আমার, তুমি আমার, এক কথা মনে দুজনা, তুমি আমার, ও তুমি আমার।
তোমাকে পাবো বলে আমি এসেছি আকাশ তলে, পারো বাঁচাতে ভালোবাসাতে। হৃদয় থাকো ছুঁয়ে নেব নিজেকে প্রেমে ধুয়ে, শত আশাতে ভালোবাসাতে।
তুমি আমার বলে যাব শত কোটি বার, তুমি আমার, হো তুমি আমার, তুমি আমার, এক কথা মনে দুজনা, তুমি আমার, ও তুমি আমার। ধীরে ধীরে প্রেমে পড়েছি, ফিরে ফিরে প্রেমে মরেছি, দূরে চলে যেতে আমি পারিনি।
কিছু কিছু চাওয়া বাড়িয়ে, পিছু পিছু পথ দাঁড়িয়ে রয়ে গেছি, তবু আশা ছাড়িনি।
অকারণে কারণে থাকো পাশাপাশি, তোমাকে ছাড়া সবই আধার।
তোমাকে পাবো বলে আমি এসেছি আকাশ তলে, পারো বাঁচাতে ভালোবাসাতে। হৃদয় থাকো ছুঁয়ে নেব নিজেকে প্রেমে ধুয়ে, শত আশাতে ভালোবাসাতে।
তুমি আমার বলে যাব শত কোটি বার, তুমি আমার, হো তুমি আমার, তুমি আমার, এক কথা মনে দুজনা, তুমি আমার, ও তুমি আমার। ফুলে ফুলে হাওয়া বইছে, ভুলে ভুলে কি যে হয়েছে, শুধু কাছে কাছে টানে তোমারই।
ভেবে ভেবে খুঁজি ইশারা, দেবে দেবে তুমি কি সাড়া, নেবে কবে ডেকে মনের বাড়ি।
এই জীবনে মরণে আছে অনুভবে, সে তুমি ছাড়া বলো কে আর?
তোমাকে পাবো বলে আমি এসেছি আকাশ তলে, পারো বাঁচাতে ভালোবাসাতে। হৃদয় থাকো ছুঁয়ে নেব নিজেকে প্রেমে ধুয়ে, শত আশাতে ভালোবাসাতে।
তুমি আমার বলে যাব শত কোটি বার, তুমি আমার, ও তুমি আমার, তুমি আমার, এক কথা মনে দুজনা, তুমি আমার, ও তুমি আমার।
তোকে ছাড়া বল কি করে থাকি, আর একটি বার চল মনে মন রাখি। সহে নয় যাত না যেন মরে যাই, মনের উঠোনে আয় চলে আয়, এলোমেলো হয়ে যাই, তোরই ঘরে গলে যাই, তুই ছাড়া বেঁচে থাকার নেই উপায়। তোকে ছাড়া বল কি করে থাকি, আর একটি বার চল।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুন্না ব্লগ সিটি সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং ফলো করে দিন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।